জায়গায় আছে এনিমি সেইখানে যাইতে হবে। তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম পিকেতে, কারণ পিকেতে কিন্তু অনেক এনিমি আছে। এনিমি থাক বা না থাক সেইটা কিন্তু আমাদের কোনো বিষয় না, কারণ আমরা কিন্তু ল্যান্ডমাইনের উপর দিয়ে যাইতেছি, তবুও কিন্তু আমাদের কিছুই হইতেছে না, কারণ আমাদের কাছে কিন্তু আছে UNLIMITED HP। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me FF7। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো সব কিছুই বুঝতেই পারতেছেন। তো আজকের মেইন টপিক হইতেছে আপনাদের কিভাবে ফ্রী ফায়ারে ম্যাক্স এইচপি করবেন।
সঠিক বলেছেন।
তো তার জন্যেই আজকের এই ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সরশিপ, এই স্পন্সরশিপের পরে ভিডিওটা শুরু করব। তো গাইস, বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত ওয়েবসাইট বিডি গেম ঘর ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস কিন্তু অনেক কম। তো আপনারা কিভাবে বুঝবেন ডায়মন্ডের প্রাইস অনেক কম, তো আপনাদেরকে দেখাই একটু। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা ফ্রি ফায়ার ডায়মন্ড বা বিডি। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 25 ডায়মন্ড। তো এখানে কিন্তু ডায়মন্ডের প্রাইস নাই। তো আপনারা কিভাবে ডায়মন্ডের প্রাইস দেখবেন, তো আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে 21 টাকা লেখা। তো আমি কিন্তু আগেই বলেছিলাম এখানে ডায়মন্ডের প্রাইস অনেক কম। তো আপনারা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও পিন কমেন্টে দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো গাইস, আপনারা কিন্তু সর্বপ্রথম চলে আসবেন ক্রাফট লাইন মোডে। তো ক্রাফট লাইন মোডে আসার পরে উপরে দেখতেই পারতেছেন সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করার পর দেখতেই পারতেছেন আমি যে কোড দিতেছি আপনারা সেই কোডটি দিবেন। তো গাইস, এই কোডটি কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন, ওখান থেকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলে হইবে। ও কোডটি বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ম্যাপটি চলে আসছে। তো আপনারা এখানে স্লো প্লেতে ক্লিক করলে হইবে। তো গাইস, ম্যাপে ঢোকার পরে আপনারা যে কোনো একটা ফাঁকা জায়গায় চলে আসবেন আমার মতন, যেখানে কোনো এনিমি থাকবে না। তো গাইস, তারপরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন লাল কালার একটা চিহ্ন মেনু, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছুই আছে। তো ওইগুলো বাদ দিয়ে আপনারা যদি এখানে নিচের দিকে দেখেন বাবার নামে অপশন, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস আছে। তো সেই গুরুত্বপূর্ণ জিনিসই হইতেছে আপনাদের UNLIMITED HP। তো UNLIMITED HP নিতে আপনাদের শুধু একটা কাজই করতে হবে, এখানে ম্যাক্স এইচপি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদের কিন্তু UNLIMITED HP হয়ে গিয়েছে। তো তারপরে আমরা এখন ট্রাই করব। তো ট্রাই করার জন্য আমাদেরকে কি করতে হবে, যেই জায়গায় আছে এনিমি সেইখানে যাইতে হবে। তো গাইস, আমরা কিন্তু চলে আসলাম পিকেতে, কারণ পিকেতে কিন্তু অনেক এনিমি আছে।
এনিমি থাক বা না থাক সেইটা কিন্তু আমাদের কোনো বিষয় না, কারণ আমরা কিন্তু ল্যান্ডমাইনের উপর দিয়ে যাইতেছি, তবুও কিন্তু আমাদের কিছুই হইতেছে না, কারণ আমাদের কাছে কিন্তু আছে UNLIMITED HP।
Sir, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লেগেছে সবাই কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা কথা গাইস, এই ম্যাপের কিন্তু আরো অনেক সিক্রেট আছে, তো আপনারা যদি ওইগুলো সিক্রেটও জানতে চান তাহলে সবাই বেশি বেশি কমেন্ট করেন। নেক্সট ভিডিও তাহলে এই ম্যাপের ফুল ভিডিও দিব। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ ভাই। আবার দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে।